আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কলমের ঢালাই কাজ চলিতেছে। শুক্র আলহামদুলিল্লাহ, কাজ দ্রুত গতিতে চলতেছে। আমাদের কন্ট্রাক্টর আমির ভাইও আমাদের মাঝে উপস্থিত আছে। দেখতে পাচ্ছেন আমাদের পাথর, মাশাআল্লাহ, পাথর, বালি। আমাদের এই যে মিক্সারের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মিক্সার হচ্ছে। আশা করি আর কিছুক্ষণের মধ্যে আমাদের ঢালাইয়ের কাজ সম্পন্ন হবে। আপনারা সবাই আসেন, দেখে যান ও পরামর্শ থাকলে পরামর্শ দিয়ে যান। আমি ছাদে চলে এসেছি, আপনারা দেখতেছেন ছাদে আমাদের কলমের কাজ চলিতেছে। মাশাআল্লাহ, সুন্দরভাবে কলমের কাজ আশা করি সম্পন্ন করতে পারবো। বল আছে কয়টার? এটা হলো শেষ। হ্যাঁ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইডে এসে দেখে যান, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।